আসসালামু আলাইকুম। বিশ্বে হব সেরা জাতি, নিজকে প্রথম গর্ব খাঁটি। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশু শিক্ষার ব্যতিক্রমী ধারার প্রতীক লাইট হাউস ল্যাবরেটরি স্কুলে ভর্তি চলছে। গোপালপুরের বুকে উনিশ বার শ্রেষ্ঠ প্রতিষ্ঠান হিসেবে পুরস্কারপ্রাপ্ত লাইট হাউস ল্যাবরেটরি স্কুল দু হাজার চার সালে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানটি গোপালপুর শহরের প্রাণকেন্দ্র কোনাবাড়ি বাজারে জহুরা প্লাজার তৃতীয় ও চতুর্থ তলায় মনোরম পরিবেশে অবস্থিত। লাইট হাউসের অন্যান্য বৈশিষ্ট্যের কয়েকটি আপনাদের সামনে তুলে ধরছি। স্কুলেই পূর্ণাঙ্গ লেখাপড়া ও অনুশীলনের ব্যবস্থা, প্রতি শাখায় সীমিত শিক্ষার্থী, পরীক্ষার ফলাফলের ভিত্তিতে বিশেষ পুরস্কারের ব্যবস্থা, গাইড টিচার কর্তৃক শিক্ষার্থীদের পরিচর্যা ও বাসায় খোঁজখবর নেওয়া, নিয়মিত হ্যাবিট ক্লাসের মাধ্যমে শিক্ষার্থীদের নৈতিক মানোন্নয়নের বিশেষ কার্যক্রম, নিয়মিত সাংস্কৃতিক ক্লাস, জাতীয় প্রোগ্রাম ও প্রতিযোগিতায় অংশগ্রহণ, নিয়মিত অভিভাবক সমাবেশ, ভর্তি পরীক্ষার মাধ্যমে নতুন শিক্ষার্থী ভর্তি, প্লে গ্রুপ থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সহিহ কোরআন শিক্ষা ও নোরানি শিক্ষা কার্যক্রম চালু, একশত পার্সেন্ট উপস্থিতির জন্য বাৎসরিক বিশেষ পুরস্কার প্রদান, সিসি ক্যামেরা দ্বারা ক্লাস সমূহ মনিটরিং, সার্বক্ষণিক বিদ্যুতের সুব্যবস্থা। লাইট হাউসের সেরা সাফল্যের কয়েকটি দিক তুলে ধরছি। প্রতিষ্ঠাকালীন সময় থেকেই সরকারি ও বেসরকারি বৃত্তি পরীক্ষায় সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থীর বৃত্তি লাভ। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় দু হাজার আঠারো ও দু হাজার উনিশ সালে সর্বোচ্চ নম্বর পেয়ে গোপালপুর উপজেলার মেধা তালিকায় লাইট হাউসের শিক্ষার্থীদের প্রথম স্থান অধিকার। দু হাজার বাইশ সালের পঞ্চম শ্রেণীর সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় লাইট হাউস ল্যাবরেটরি স্কুলের অধ্যয়নরত শিক্ষার্থীদের আঠারো জন ট্যালেন্ট পুল ও বারো জন সাধারণ গ্রেডে মোট তিরিশ জন বৃত্তিপ্রাপ্ত হয়ে গোপালপুর উপজেলায় প্রথম স্থান অর্জন করেছে।
ইংলিশ স্কলারশিপ প্রতিযোগিতায় একাধিকবার স্বর্ণপদক প্রাপ্তি। উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বিভিন্ন জাতীয় দিবসে অনুষ্ঠিত রচনা, চিত্রাঙ্কন ও বঙ্গবন্ধুর ভাষণ প্রতিযোগিতায় ঈর্ষণীয় সাফল্য। সেরা প্রতিষ্ঠান হিসেবে বিভিন্ন বেসরকারি সংস্থা কর্তৃক একাধিকবার ল্যাপটপ ও কম্পিউটার প্রাপ্তি। গোপালপুর উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন জিকেডিএ কর্তৃক আয়োজিত বৃত্তি পরীক্ষায় আমরাই সেরা। আপনার সন্তানের আলোকিত ভবিষ্যৎ গঠনে লাইট হাউস ল্যাবরেটরি স্কুলে আজই ভর্তি করান। ভর্তি শুরু পহেলা নভেম্বর থেকে আঠাশ ডিসেম্বর পর্যন্ত। যোগাযোগের ঠিকানা: অধ্যক্ষ, light house laboratory school, mobile নম্বর শূন্য এক সাত এক দুই দুই আট ছয় সাত চার ছয়, শূন্য এক নয় এক পাঁচ তিন আট চার শূন্য এক আট।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।